বন্ধুরা, এখন বাইক নিয়ে আসবেন তারা ভাবনা চিন্তা করে আসবেন। পাহাড়ি রাস্তায় এভাবে এবড়ো তেবড়ো বাইক চালাতে হয়। এই বাস। বন্ধুরা, আপনারা বাইক নিয়ে আসতে পারেন উপরে, সাবধানে। আসলে জায়গাটা অনেক সুন্দর লাগে, আমি বারবারই আসি, বারবারই আসি, সব সময় আসি, একদম সব সময়। ভালো না লাগলে আমি এখানে চলে আসি। আমরা কিন্তু মেঘ পাহাড়ের উপরে, এই যে দেখুন, এগুলো কিন্তু মেঘ, মেঘ পাহাড়ের উপরে আমরা। এখানে আরো অনেক পর্যটক আছে, বিভিন্ন জায়গা থেকে রীতিমতো পর্যটক আসা শুরু হয়ে গেছে। কিছুদিন আগে এরকম পর্যটক ছিল না। আপনারা ছবি তোলার জন্য, ভিউ দেখার জন্য এই জায়গাটা। বন্ধুরা, একটু বিপজ্জনক রাস্তা, সাবধানে একটু বাইক চালাবেন এখানে এসে। একটু বিপজ্জনক রাস্তা, সমস্যা না, আসতে পারবেন আপনারা।
রেডি। বন্ধুরা, অবশেষে উঠে গেলাম টপ লেভেলে। এই যে দেখেন, আরো অনেকে আসছে, এরা পুরাতন বাইকার। এই যে একটা, দুইটা, তিনটা, আর বাকি 50-100টা বাইক সব নিচে। এই তিনটা বাইক এখানে উঠতে সক্ষম। আর এদিকে আর এগুলো হচ্ছে মেঘ পাহাড়, এটা পুরাটাই মেঘ পাহাড়। তবে এখন মেঘের সময় না, এখন মেঘের কোনো সময় না, এখন পুরোপুরি মেঘ দেখা যাবে না। তবে মেঘ পাহাড় এটা পুরাটাই। আর এই যে দেখেন, এই যে এই কালো, এটা একটু জুম করে দেখাও, এটা থানচি, থানচির সীমান্তবর্তী এলাকা। জুম হচ্ছে। এই যে কালো কালো পাহাড়টা, এই কালো পাহাড়টা যেটা দেখছেন, এইখান থেকে এটা পুরোটাই থানচির সীমান্ত, এটা থানচির সীমান্তবর্তী এলাকা। এটা থানচি, নীলগিরি সব। ওই তো বন্ধুরা, এখানে আরো অনেক পর্যটক আসছে। এটা একটা জনপ্রিয় পর্যটক এরিয়া হতে যাচ্ছে। আপনারা এরকম তাঁবুতে থাকতে পারবেন, ফিল নিতে পারবেন। আর নিচে এটা হচ্ছে সাঙ্গু নদী, এই যে, হ্যাঁ এটা সাঙ্গু নদী। বন্ধুরা, আপনারা এই যে ছবি তোলার জন্য একটা ভিউ, ছবি তুলতে পারবেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এটা হচ্ছে স্পেশাল টাওয়ার। আর উপর থেকে যদি ছবি তুলতে চান, এই যে এখান থেকে উঠাবেন ছবি, এই যে এই টাওয়ার থেকে একদম টপ লেভেলের রুপটপ, এটা হচ্ছে টপ লেভেলের রুপটপ, বাঁশের রুপটপ।
এটা একটা সুন্দর চমৎকার ভিউ। এই যে এই বরাবর এগুলো মেঘ, এটা মেঘ পাহাড়, পুরোটাই মেঘ, তবে এখন কোনো মেঘের সময় না। আর ওই কালো পাহাড়টা হচ্ছে, ওই যে দুপুর দূরের কালো পাহাড়টা হচ্ছে থানচি নীলগিরির, থানচি নীলগিরির। এটা আমার ভালো লাগে, সব সময় চলে আসি সময় পেলেই এই জায়গাটা। এখান থেকে দাঁড়িয়ে পুরো এরিয়াটা, পুরো এলাকাটা চতুর্দিকে ভালোভাবে দেখা যায়, একদম ভালোভাবে।
আমরা এখানে পাশের এলাকা আমরা। আচ্ছা সমস্যা ভাই, আমরা পাশের এলাকা, আমরা তো আমাদের মেহমান, আমরা এখানে কাকা মামার বাড়ি, আমার বাড়ি এখানে। সেটা টুরিস্ট করে হানা করে না হতো করে আমাদের তো
হাই বন্ধুরা, আমি রিগান আসছি ঘুরতে, একটু রেস্ট করি। আর এত উপরে আমি মনে করি যারা নতুন তারা বাইক নিয়ে না আসাই বেটার। নিচে রেখে আসবেন, নিচে শত শত বাইক পড়ে আছে। আসলে এরা এদের কলিজা বড়, একটা দুইটা তিনটা কলিজা বেশি বড়, এত উপরে কি সম্ভব? নিয়ে আসছে, তারপরও কষ্ট করে কে হাঁটবে বলুন? হাঁটাচ্ছে বাইক নিয়ে উপরে ওঠাই বেটার। প্রত্যেকের চেষ্টা করবেন বাইক নিয়ে এখানে উপরে উঠে যাবেন, একদম একদম উপরে উঠে যাবেন। এই যে টাওয়ারটা, এই টাওয়ার আপনারা উঠতে পারবেন। উপরে উঠে ছবি তুললেন, ভিডিও করলেন, সেলফি নিলেন, যাই করেন, খুব সুন্দর জায়গা। কি আপনাদেরকে উপরে একটু উঠে দেখাবো নাকি? না, ভালো লাগছে না, অনেক ক্লান্ত। আচ্ছা আসি দেখাই। Video running.
আসেন বন্ধুরা আমার সাথে।
আমি তো সিঙ্গেল টুরি হওয়ার 100 স্কয়ার টুরি হওয়ার।
স্কয়ার টুরি পাওয়ার মারবে ডবল টু স্কয়ার মারবে দি মাগার স্কয়ার শুধু
আজকে আর হবে আমার বেলায় আমাকে ব্লক কি যেন মারছে।
না না, আমি আমি সিঙ্গেল টুরি হওয়ার পুরো পৃথিবী।
এই এই বেটা, আমার ব্লক কি যেন মারছে, স্ক্রিনশটটা দিব তোমাকে, ঠিক আছে? তাই কি দোষ করছে রে?
আপনি পাত্তা দিচ্ছেন তাই আমার তো।
না না, আমি এমনি একটু জিজ্ঞেস করবো, আমার দোষটা আমার স্বীকার করছে। আরে
তেমন ভালো লাগেনি, তেমন একটা ভালো লাগে নাই, তবে সবকিছু দেখা যায় এখান থেকে। ডাউন করে দাও।
সমস্যা নাই।
একটু নিচে ভিডিও করো।
জায়গায় আরো অন্য জায়গা।
রেডি। একটু পরে খুব সুন্দর একটা সূর্যাস্ত দেখা যাবে। আমরা তখন দাঁড়াবো না, চলে যাই। কেটে দাও পুরো।